সমাগত গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা একটা বিশেষ তিথিতে হরিকথার আসরে উপস্থিত হয়েছি হরিকথা শোনার জন্য। আজকে কি বিশেষ তিথি? এতদিন আমরা জগন্নাথের লীলা কথা আস্বাদন করতেছি, কারণ এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে কি হয়? ভগবান ভগবানের রথযাত্রা হয়, মানে জগন্নাথের তিনি রাজপথে আসে আমাদের মতো পাপী তাপীদেরকে উদ্ধার করার জন্য। দ্বিতীয় তিথিতে হচ্ছে রথযাত্রা। দ্বিতীয় তিথি কবে গেছে? রথযাত্রা কবে গেছে? শুক্রবারে। তো শুক্রবারে কি গেছে? দ্বিতীয় তিথি। তাহলে শুক্রবারে যদি দ্বিতীয় হয়, শনিবারে তৃতীয়া, রবিবারে চতুর্থী, এরপরে সোমবার, সোমবার আর মঙ্গলবার উভয় দিন মিলে পড়ছে পঞ্চমী। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী। তো আজকে সেই পঞ্চমী তিথি, যেই তিথিতে কেন্দ্র কইরা জগন্নাথ পুরী ধামে এক বিশেষ লীলা উদযাপন করা হয়। কিসের লীলা উদযাপন করা হয়? আজকের যে পঞ্চমী তিথি, এটাকে বলা হয় হুরা পঞ্চমী বা হেরা পঞ্চমী, বা অনেকে বলে লক্ষ্মী দেবীর বিজয় উৎসব। আসলে কথাটার মানে কি? এই কথাটার এই মানে, জগন্নাথ দেব যখন রথযাত্রা করে, মানে রথে আরোহণ কইরা তিনি গুন্ডিচাতে গমন করে, গুন্ডিচা মন্দিরে গমন করে। পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেই স্থানটাকে বলা হয় নীলাচল। জগন্নাথ দেব কি করে? নীলাচল থেকে সুন্দরাচলে প্রবেশ করে। কতদিনের জন্য? নয় দিনের জন্য। মানে সহজ কথাতে জগন্নাথ দেব মাসির বাড়িতে নয় দিনের জন্য বেড়াইতে যায়। যেই নীলাচল পুরী ধাম, সেটাকে বলা হয় দ্বারকা। আর গুন্ডিচা মন্দিরকে বলা হয় যেখানে নয় দিনের জন্য জগন্নাথ বেড়াইতে যা, সেই গুন্ডিচা মন্দিরকে বলা হয় অভিন্ন বৃন্দাবন। মানে দ্বারকা থেকে জগন্নাথ কোথায় যা? বৃন্দাবনে যা। কতদিনের জন্য? নয় দিনের জন্য। মানে দ্বাপর যুগে যেমন ভগবান শ্রীকৃষ্ণ তিনি জগন্নাথের রূপ ধারণ কইরা তিনি দ্বারকার থেকে কোথায় গেছিল? বৃন্দাবনে গেছিল। ব্রজগোপিকারা রথে চড়ায় সেই জগন্নাথ বলভদ্র আর সুভদ্রাকে রথে চড়ায় কোথায় নিয়ে গেছিল? গোপিকারা তারা বৃন্দাবনে নিয়ে যাইব, তারা উদ্যোগ করছিল। সেই লীলাটাকে কেন্দ্র কইরা এই কলি যুগে জগন্নাথ কি করে? এই নীলাচল থেকে নয় দিনের জন্য তিনি সুন্দরাচলে গমন করে। মানে নীলাচল হলো পুরী মন্দির, যেটাকে বলা হয় অভিন্ন দ্বারকা, আর বৃন্দাবনকে বলা হয়, আরে গুন্ডিচা মন্দিরকে বলা হয় অভিন্ন বৃন্দাবন। মানে মহাপ্রভু আর এই জগন্নাথ কি নীলাচল থেকে সুন্দরাচলে গমন করে।
তো এখন কইতেন পারেন যেহেতু জগন্নাথ দেবের স্ত্রী লক্ষ্মী দেবী, ওই দিন আমরা আলোচনার মধ্যে কইছিলাম যে লক্ষ্মী দেবীর লোকে নারায়ণের স্ত্রী, তাহলে জগন্নাথের স্ত্রী কি করে হইল? এই করে হইল কারণ জগন্নাথ আর নারায়ণের ভিতরে কোনো ভেদ নাই, তারা অভেদ। সত্য যুগে ভগবান যেমন নারায়ণ, ঠিক ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ, কলিতে জগন্নাথ, আর আমাদের মতো পাপী তাপীদেরকে উদ্ধার করার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু এই রূপ ধারণ কইরা তিনি এই জগতে আমাদেরকে দর্শন দিছে। ঠিক ভগবান শুধু যুগে যুগে কি বিভিন্ন রূপ নিয়ে তিনি এই ধরাধামে আবির্ভূত হয়। ভগবান এক ও অদ্বিতীয়, কিন্তু শুধু তিনি যুগে যুগে একটা একটা নির্দিষ্ট প্রকাশ নিয়ে তিনি আমাদের মাঝে অবতীর্ণ হয়। তার জন্য নারায়ণের স্ত্রী যেমন লক্ষ্মী, ঠিক জগন্নাথের স্ত্রীও লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবী জগন্নাথের সাথে পুরীতে অবস্থান করে, কিন্তু নয় দিন লক্ষ্মী দেবী জগন্নাথ ছাড়া থাকে। এখন কইতেন পারেন জগন্নাথ জগন্নাথ কিসের জন্য লক্ষ্মী দেবীর সাথে করে নেয় না? প্রশ্ন জাগতে পারে না যে জগন্নাথ ভাই বলভদ্র, বোন সুভদ্রা তার লইয়া জগন্নাথে গেল, অথচ তার যিনি সহধর্মিনী তার স্ত্রী লক্ষ্মী দেবী তার কি লিগে একটা মন্দিরে রেখে গেছে? এটা একটা প্রশ্ন থাকতে পারে না? প্রশ্নটা এই হলো, যেহেতু জগন্নাথ দেব গুন্ডিচাতে যায় নয় দিনের জন্য গুন্ডিচা মন্দিরে, গুন্ডিচা জানি কে আসিল? ওই রাজা ইন্দ্রধর্মের ইন্দ্রদ্যুম্নের কি স্ত্রী, যার নাম ছিল গুন্ডিচা দেবী। প্রথম দিন আমরা এই কথাটা আলোচনা করছিলাম যে গুন্ডিচা দেবী লোকা রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, তার কোনো কি ছিল না, কোনো সন্তান ছিল না। তখন জগন্নাথ কি কইছিল যে প্রতি বছর আমি নয় দিনের জন্য তোমার মন্দির আমি কি বেড়াইতে আসবো, তখন তুমি মাতৃ স্নেহের দ্বারা তুমি আমাকে কি করবা, আমাকে যত্ন সহিত তুমি আমাকে পালন করবা। তো সেই গুন্ডিচা দেবীর মন্দিরকে বলা হয় অভিন্ন বৃন্দাবন। আর যেই বৃন্দাবনে লক্ষ্মী দেবীর কোনো অধিকার নাই। তাহলে জগন্নাথ যেহেতু দ্বারকা বা এই নীলাচল পুরীতে যদি জগন্নাথ থাকতে পারে, জগন্নাথ যদি গুন্ডিচা বা বৃন্দাবনে যাইতে পারে, তো লক্ষ্মী দেবী কি লিগে বৃন্দাবনে যাইতে পারতো না? যেই দ্বারকা বা নীলাচল বৃন্দাবন সেটা হলো ঐশ্বর্যময়, যেখানে কোনো ধন সম্পদের কোনো অভাব নাই। কিন্তু বৃন্দাবনে, বৃন্দাবন কি? বৃন্দাবন হইল পত্র পুষ্প বাগিচা, একটা মানে পুষ্পবন যাকে বলা হয়, বৃন্দাবন হল সেই স্থান। সেখানে কোনো অর্থ ধন সম্পত্তি এসব কোনো কিছু নাই। সেখানে শুধু কি আছে? সেখানে শুধু গোপী প্রেম আছে। আর গোপী প্রেমে তারা এই অর্থ ধন সম্পত্তির কোনো মূল্য করা যায় না। গোপী প্রেম প্রেম এমন একটা প্রেম যে প্রেমের দ্বারা কি ভগবান এতটাই আকৃষ্ট যেখানে ধন সম্পদ অর্থকড়ির কোনো প্রয়োজন আর হয় না। তার জন্য লক্ষ্মী দেবীর ওই বৃন্দাবনে কোনো অধিকার নাই। আর দ্বারকা বা অভিন্ন যে দ্বারকা যেটাকে বলা হয় নীলাচল পুরী, সেটা হলো ঐশ্বর্যময়, যেখানে অর্থ ধন সম্পত্তির কোনো কমতি নাই। প্রত্যেক দিন সেই পুরী ধামে জগন্নাথের ছাপ্পান্ন বার ভোগ লাগানো হয়। আর সেই ভোগগুলাকে স্বর্ণ থালে অন্ন সাজায় জগন্নাথকে অর্পণ করা হয়। আজও সে একই রকম ভাবে সেই পুরীতে জগন্নাথের সেবা চলতেছে। তার মানে কি বুঝলাম, যে জায়গায় ভগবানের স্বর্ণ থাকলে অন্ন দিতেছে প্রত্যেক দিন, তাহলে সেই স্থানটা কি ঐশ্বর্যময়। আর বৃন্দাবনে কি আছে? বৃন্দাবনে শুধু বন আছে, পুষ্পবন, পত্র পুষ্প, আর গোপী প্রেমে শুধু বৃন্দাবন ভরা। যার কারণে যার কারণে বৃন্দাবনে কোনো লক্ষ্মী দেবীর জায়গা নাই। তার জন্য জগন্নাথ কি করছে, নয় দিনের জন্য লক্ষ্মী দেবীরে এই পুরী বা নীলাচলে রাখিয়া জগন্নাথ কোথায় যা, ওই গুন্ডিচা মন্দির, যেটাকে বলা হয় সুন্দরাচল। পুরীর থেকে সেই গুন্ডিচা মন্দিরের দূরত্ব তিন কিলোমিটার। এই রথের দিন এই তিন কিলোমিটার পথ ভক্তরা টাইনা গুন্ডিচাতে জগন্নাথকে নয় দিনের জন্য রেখে আসে। তো যখন জগন্নাথ রথে চড়ব, রথে চড়ার আগে লক্ষ্মী দেবীর কাছে আদেশ নিতেছে। কেমন আদেশ? যে লক্ষ্মী, আমি একদিনের জন্য বৃন্দাবনে যাব, কারণ আমি অনেক দিন যাবৎ বৃন্দাবন হারা, আমি গোপীদের প্রেম সহ্য করতে পারি না, আমি একদিনের জন্য শুধু বৃন্দাবনে যাব। কারণ যদি লক্ষ্মীর কাছে নয় দিনের কথা কইয়া যা, তাহলে লক্ষ্মী যাওয়ার জন্য দিবে না। কারণ কোনো স্ত্রী চায় না তার স্বামী তাকে চাইরা অন্য কোথাও গিয়া থাকুক। তো লক্ষ্মী দেবীও ঠিক তার স্বামীকে চোখারা করতে চাইতো না। তার জন্য জগন্নাথ কি কইছে, আমি শুধু একদিনের জন্য বৃন্দাবনে যাব। এই কথা বললা কি রথে চড়া বৃন্দাবন মানে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করছে। লক্ষ্মী দেবী একদিন মাইনা নিছে, দুই দিন মাইনা নিছে, তিন দিন মাইনা নিছে, কই আমার প্রভু তো আসে না।
আমার প্রভু কি কয়ে গেছে? শুধুমাত্র একদিনের জন্য বৃন্দাবন যাবে। কিন্তু আজকে এক এক কইরা একদিন তিন দিন, একদিন দুই দিন, তিন দিন, চার দিন, পঞ্চম দিন এসা উপস্থিত। পাঁচ দিন হয়ে গেছে গা, লক্ষ্মী দেবী কি জগন্নাথ তার প্রভুর মুখ সে দর্শন করতে পারে না। আজকে তো আর লক্ষ্মী দেবী আর মনকে স্থির রাখতে পারতেছে না যে আমার প্রভু আমাকে রেখা কই জানি আবার চলে গেছে। কারণ এর আগে তো দ্বাপর যুগে কৃষ্ণ লীলাতে দ্বারকাতে ভগবান কি করছিল, ষোলো হাজার একশো আট জন গোপী নিয়া বিহার করছিল। তার জন্য লক্ষ্মীর একটা চিন্তা অবশ্যই মাথার মধ্যে থেকে যায়, এই যুগে জানি আমার প্রভু আবার কি কাজ করে। তার জন্য এক এক করে পাঁচ দিন লক্ষ্মী দেবী মাইনা নিছে, কিন্তু পঞ্চম দিনে আর লক্ষ্মী দেবী মাইনা নিতে চাইতেছে না। আমার প্রভু কোন বৃন্দাবনে গেছে, কোন গুন্ডিচা মন্দিরে গেছে, আমি নিজে স্বয়ং গিয়ে সেটা আমি তাকে দেখব। খুব রাগান্বিত আজকে লক্ষ্মী দেবী যে আমার প্রভু আমাকে রেখা কোথায় গেছে। শুধু সেই লক্ষ্মী জগন্নাথের কথা না, আমাদের বাহ্যিক জগতেও কিন্তু সেম একই ঘটনা ঘটে। কোনো স্ত্রী বা কোনো স্বামী চায় না তার স্ত্রী বাবা তার স্বামী কি তার তাকে রাখা অন্যখানে কোনো জায়গায় বেশি দিন থাকুক। তো সেই জায়গায় লক্ষ্মী দেবী আজকাল কোনোভাবেই স্থির থাকতে পারতেছে না। লক্ষ্মী দেবী এমন উদ্যোগ করছে যে জগন্নাথ যেহেতু আমাকে না জানাইয়া এতদিন আমার কাছ থেকে দূরে সরে রয়েছে, আমি নিজে আজকে কি করতে যাব, জগন্নাথকে দর্শন করতে যাব, দেখতে যাব। দেখা কথার অর্থ জানি সেদিন কি কইছিলাম, হেরা যুগল রূপ হেরিব মানে দেখবো। লক্ষ্মী দেবী আজকে কি কইতেছে, আমি নিজে গিয়ে আমি আজকে আমার প্রভু জগন্নাথকে দেখব যে আমার জগন্নাথ কই গেছে, কোথায় গিয়ে আমার কথা বললে আছে। যে প্রভুকে আমি নিজে একটা সেবা করি, আমি নিজে প্রভুর জন্য ছাপ্পান্ন বার রন্ধন কইরা আমি প্রভুর সেবা করি, এই জায়গাতে আজকে পাঁচ দিন হয়ে গেল, আজকে আমার প্রভু এখনো আমার সাথে দেখা করে নাই। কোথায় গিয়ে আমার প্রভু বৈশা রয়েছে? লক্ষ্মী দেবী কি করছে, তার যত দাস দাসী আছে সবাই লইয়া সেই গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিছে। কিভাবে? লক্ষ্মী দেবীকে চৌদুলে চড়াইয়া, মানে একটা উম পালকির মতো একটা সাজাইছে, পুষ্পপত্র পুষ্প নানান কিছু ধ্বজা পতাকা নানান কিছু দিয়ে সেরা সেই লক্ষ্মী দেবীকে সেই চৌদুলে বসায়া তার দাস দাসীকে সিঙ্গা বাদ্য খোল করতাল ডোল বাদ্য যত কিছু আছে সেই বাদ্যধ্বনি করতে করতে সেই লক্ষ্মী দেবী সেই নীলাচল থেকে কোথায় রওনা দিছে, সেই সুন্দরাচল মানে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিছে তার প্রভুকে দর্শন করার জন্য। যে তার প্রভুকে এক এক দিন করতে করতে আজকে পাঁচ দিন হইছে, তার সাথে কোনো দেখা নাই, একদিনের কথা মাত্র বললা গেছে, দেখতে দেখতে আজকে পাঁচ দিন হয়ে গেছে গা।
ওইদিকে জগন্নাথ তিনি তো অন্তর্যামী ভগবান, তিনি তো সবই জানেন। জগন্নাথ মৃদু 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 হাসতাছে আর তার সেবকরে কইতাছে যে তোমরা সবাই সতর্ক ও, লক্ষ্মী দেবী কিন্তু এখন আমার কাছে আসতেছে, কিন্তু লক্ষ্মী দেবী যে আমার কাছে আসবো আমি কিন্তু লক্ষ্মী দেবীর দর্শন দিব না। যে সময় লক্ষ্মী দেবী আইয়া শুনবো জগন্নাথ দর্শন দিত না, লক্ষ্মী দেবী তো আরো আরো রাগান্বিত হয়ে যাব। তো প্রভু কি করছে, ভিতর থেকে তার সেবকরে বইলা দিছে যে লক্ষ্মী দেবী কিন্তু আসতেছে, তোমরা কিন্তু তার ভিতরে ঢোকার জন্য দিবা না। তো ভগবানের কথা সেবকরা অবশ্যই পালন করতে হবে। তো সবাই প্রস্তুত, দূর থেকে কি সেই সিংহাধ্বনি, সেই ডুলের শব্দ শোনা যাইতাছে। সবাই প্রস্তুত যে কে আসতেছে, লক্ষ্মী দেবী আসতেছে, স্বয়ং জগন্নাথের পত্নী লক্ষ্মী দেবী আসতেছে। আসা মাত্রই লক্ষ্মী দেবী সেই চৌদুল থেকে নাইমা যে কে আমার জগন্নাথকে, আমার প্রভুকে কে কি গুপ্ত করে রাখছে, তাড়াতাড়ি আমার জগন্নাথকে বের করবো। আমি জগন্নাথ ছাড়া আজকে পাঁচ দিন, আমার প্রভু ছাড়া আমি পাঁচ দিন, আমি প্রভুর বিরহ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতাছি না। তোমরা যারা আমার প্রভুকে গুপ্ত করে রাখছো তাড়াতাড়ি আমার প্রভুকে আমার সম্মুখে আইনা দাও। তখন ওই সেবকে কইছে যে কি জগন্নাথকে এখন দর্শন করা যাবে না। এই কথা শোনা মাত্রই লক্ষ্মী দেবী আরো মাথা গরম হয়ে গেছে, সবাই গালি গালিগালাজ করা শুরু করছে। দাস দাসীর আদেশ করছে তোমরা তাড়াতাড়ি এই সেবকরা আমার কাছে নিয়ে আসো, আইনা আমার চরণের সামনে তাদেরকে কি করো, মাথা নত করো, আমি তাদেরকে শাস্তি দিব। যে এই সামনে সম্মুখেই পাইছে, যে রথে চইরা জগন্নাথ আসছে সেই রথটা সম্মুখে পাইছে। দাস দাসীরা আদেশ করছে যে এই রথের ভিতরে আমার জগন্নাথ নাই, সেই রথ আমি সামনে দেখতেছি না, তাড়াতাড়ি এই রথ ভাঙো। এসে কি করছে, সেই জগন্নাথের রথ অর্ধেকটা ভাঙ্গা লাগছে। আজ আজও এই রীতি মানে জগন্নাথ পুরীতে যেই রথটা নিয়ে এসে জগন্নাথ গুন্ডিচে লইয়া যা, এই রথটা আজকার দিনে জগন্নাথ পুরীতে অর্ধেকটা রথ ভাঙ্গা লাগব, ভাঙ্গা লাইলে আবার উল্টা রথের আগের দিন আবার রথের পুনরায় সাজাই। এমন ভাগ্য কবে কবে যে পুরী গিয়া এই রথ দর্শন করতাম পারবো, মনটা কয় না এমন ভাগ্য হইব, কিন্তু স্মরণ করি আর কি, মোবাইলই তো সবকিছু দর্শন করা যায়। তো আজও সেই রীতি মাইনা এই আজকের দিনে এই হেরা পঞ্চমী তারাও ওই দেশে এই ওই পুরীতে তারাও দর্শন করে বা সেই লীলাটা করা, কারণ লক্ষ্মী দেবীর মন্দির সেখানে আছে। তো এটা তো আর বাংলাদেশের ভিতরে না, বাংলাদেশের ভিতরে হলে তো কবেই গেলাম গা হইলে, এটা কলকাতাও না যাইছে গেলাম গা, উড়িষ্যা কত দূর।
তো সেই লক্ষ্মী দেবী কি করছে, সবাইরে বাইন্দা তার সম্মুখে আনাইছে। তখন তার সেবক কইতাছে যে দেবী আপনি চিন্তা করেন না, সবার আগে আপনার জগন্নাথ আমরা আপনার কাছে নিয়ে দিয়ে আসবো, আপনি একটু মাথা ঠান্ডা করেন, আপনি আপনার নিজ মন্দিরে ফিরে যান। তখন লক্ষ্মী দেবী একটু সুস্থির হয়েছে। লক্ষ্মী দেবী কইছে ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমার প্রভুকে কি করো, আমার মন্দিরে তোমরা দিয়ে আসো। কইসে তারা দাসী সবাই লয়ে সেরা সে লক্ষ্মী দেবী আবার কি করছে, পুনরায় সেই নীলাচলে পুরীর মন্দিরে আবার ফিরে আসছে। এরপরও আরো অনেক সুন্দর সুন্দর লীলা করছে, যেমন উল্টা রথের দিন যখন জগন্নাথ পুরীতে ফিরে আইছে, তখন লক্ষ্মী দেবী আর ভিতরে প্রবেশ করণের লেগা দিছে না, দরজা বন্ধ করে দিয়ে রাখছে। তুমি যখন আমার একদিনের কথা কইছে নয় দিন বেড়াইছ, তো তোমরা বাইরে খাও, তোমরা রে
তো গেছে লোকে দেখা করছিল দেখা করছিল
না। ওই দাস দাসীরা কইয়া দিছে যে আমরা কি করবো, যত তাড়াতাড়ি সম্ভব আগে ওই কি করবো তোমার জগন্নাথ তোমার কাছে দিয়ে আসবো।
আবার
এ কথা শুনে জগন্নাথ রে ফাটাই দিছে, আরে লক্ষ্মী দেবীরে ফাটাই দিছে লক্ষ্মী দেবীর মন্দিরে। লক্ষ্মী দেবী মাইনা নিছে, ঠিক আছে আমার প্রভু আমার কাছে আসুক, তার সাথে বোঝাপড়াটা আমার আমার হইব, সম্মুখে হইব।
আমার
তখন উল্টা রথের দিন যেদিন মন্দিরের দুয়ার হয় এসে দাঁড়াইছে, লক্ষ্মী দেবীও দিছে দরজা বন্ধ করে, যে আগে আমার মান ভাঙাও, এরপরে তুমি ভিতরে প্রবেশ করতে পারবা। তিন দিন জগন্নাথের বাইরে দাঁড়া করে রাখছে লক্ষ্মী দেবী। এরপরে লক্ষ্মী দেবী রে জগন্নাথ জানে যে আমার লক্ষ্মী দেবী যেহেতু সে ঐশ্বর্যের দেবী, ধন সম্পদের দেবী, তো তার মাধ্যমে তার মান ভাঙাই তুইব। সুন্দর করে দুইটা ডালা সাজাইছে, একটা ডালার ভিতরে সুন্দর অলংকারে সজ্জিত সেই বেনারসি শাড়ি অলংকার দিয়ে, আর একটা পাত্রের মধ্যে সাজাইছে রসগোল্লা। লক্ষ্মী দেবী রসগোল্লা খুব পছন্দ করে। লক্ষ্মী পূজাতে পেলাম একটা মিষ্টি জিনিস একটা কিন্তু অবশ্যই সবার ঘরে ঘরে কিন্তু লক্ষ্মী দেবীর বুকের ভিতরে কিন্তু মিষ্টি দ্রব্য অবশ্যই থাকে। রসগোল্লা মিষ্টি লক্ষ্মী দেবী খুব পছন্দ করে। তখন দুই হাতে দুই পাত্র লয়ে জগন্নাথ কইতেছে, লক্ষ্মী দেবী তুমি একটাবার দরজাটা খুলো, তুমি আমার সম্মুখে আসো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি। না, লক্ষ্মী দেবী তো এত সহজে মান ভাঙবে না। জগন্নাথ মিষ্ট মিষ্ট সুরে লক্ষ্মী দেবীর জেদকে দরজাটা খোলাইছে। দরজাটা খুললা যে সময় কি সেই রসগোল্লা হাড়িটা দর্শন করছে, লক্ষ্মী দেবীর মান ভঙ্গে গেছে। তখন সেই লক্ষ্মী দেবী সেই মিষ্ট দ্রব্য গ্রহণ করছে। অন কইতেন পারেন জগন্নাথের রথের উল্টো রথের পরের দিন কিন্তু একাদশী থাকে, কারণ দ্বিতীয়াতে হয় প্রথম রথ আর দশমীতে হয় উল্টা রথ, আর দশমীর পরের দিন কি একাদশী। আর পুরীতে কোনো একাদশী ব্রত হয় না।
এই পৃথিবী থেকে শুধুমাত্র একটা জায়গায় আছে যেখানে কোনো একাদশী ব্রত হয় না। সেই মন্দিরে যত সেবাইত আছে বা সেই অঞ্চলের সেই মন্দিরের আশেপাশে যত ভক্তবৃন্দ আছে তারা কেউই একাদশী ব্রত করে না। কারণ জগন্নাথের মন্দিরে প্রত্যেক দিন ছাপ্পান্ন বার ভোগ লাগে, একাদশীর দিনও ছাপ্পান্ন বার ভোগ লাগে। তাহলে তারা এই প্রসাদ তারা কি করব? তার জন্য জগন্নাথ সেই একটা স্থানই ভগবান কি করছে, একাদশী ব্রত নিষেধ করছে। সেই জগন্নাথ লোক ঐশ্বর্যময়, যাকে বলা হয় লীলা পুরুষোত্তম, লীলা বিলাস করার জন্যই সেই প্রভু জগন্নাথ তিনি এই রূপ ধারণ করছে, যিনি আমাদের মতো কলিহত পাপী তাপীদেরকে উদ্ধার করার জন্য, যেন সেই জগন্নাথকে দর্শনের মাধ্যমে আমরা মুক্তি লাভ করতে পারি। আমরা প্রথম দিন কি আস্বাদন করছিলাম যে রথে চড়া অবস্থায় জগন্নাথকে যদি কেউ দর্শন করে তাহলে তার পুনর্জন্ম হয় না, তার সাক্ষাৎ মুক্তি লাভ হইয়া যায়। তার জন্য রথপরি জগন্নাথকে দর্শন করা অবশ্যই আমাদের একান্তই কর্তব্য। এই যে জগন্নাথের চক্ষুটা এত বড় বড় কিসের জন্য? কারণ আমাদের পাপী তাপীদেরকে কৃপা করার জন্য, তার চোখের ভিতরে যেন আমাদের মতো অধম পাপী তাপীদেরকে যেন আকৃষ্ট করতে পারে, যার মাধ্যমে আমরা যেন মুক্তি লাভ করতে পারি। আমাদের মুক্তির উপায় খোঁজার জন্যই জগন্নাথ এই রূপ ধারণ করছে। তার জন্য রথ উপবিষ্ট সেই জগন্নাথকে দর্শন করা আমাদের একান্তই কর্তব্য। এই যে জগন্নাথের রথটা পুরীতে যে তৈরি হয়, দুইশো ছয়টা কাঠ দ্বারা এই জগন্নাথের এই রথটা তৈরি করা হয়। ঠিক আমাদের দেহের ভিতরও দুইশো ছয়টা হাড় আছে। জগন্নাথের রথের চাকা ষোলোটা, আমাদের দেহের ভিতরও ইন্দ্রিয় আর রিপু, ইন্দ্রিয় লগা দশটা, চক্ষু কর্ণ নাসিকা হস্তপদ দশটা, আর ছয়টা রিপু কি কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য। কয়টা হয়েছে? দশটা ছয়টা ষোলোটা। আমাদের দেহে যেমন ষোলোটা রিপু আছে, ইন্দ্রিয় আছে, ঠিক জগন্নাথের রথের চাকাও ষোলোটা। এরপরে জগন্নাথের যে রশ্মিটা, এই রশ্মিটা কি আমাদের দেহের ভিতরে যে মনটা আছে সেই মনটাকে বলা হয় সেই রশ্মির সাথে তুলনা করছে। মানে আমাদের মানব দেহের সাথে এই রথের তুলনা। আমাদের মানব দেহটা কিন্তু একটা রথ, এই রথটা কেরা চালাইতেছে? স্বয়ং ভগবান চালাইতেছে। সেই আমাদের মানব দেহের সাথে তুলনা করে কিন্তু এই প্রভুর রথ তৈরি করা হয়েছে। তার জন্য সেই রথটাকে আমাদের দর্শন করা কর্তব্য। কিসের জন্য? এই রথটা আমাদের মানব দেহের রথ, যে এই রথের ভিতরে আমাদের মানব দেহের ভিতরে কে বসানো? পরমাত্মা রূপে ভগবান বসানো। ঠিক জগন্নাথের রথের ভিতরে কে? আমাদের ভগবান জগন্নাথ বসানো। তার মানে সেই রথ আর আমাদের দেহের রথের ভিতরে কিন্তু কোনো পার্থক্য নেই। তার জন্য আমাদের সেই রথটাকে দর্শন করা।
আসছে আগামী শনিবার সেই উল্টো রথযাত্রা, সবাই আবার জগন্নাথকে দর্শন করবেন, কারণ আবার কিন্তু পুনরায় একটা বছর ঘুরে আবার জগন্নাথ আমাদেরকে দর্শন দিবে। কারণ আমাদের পক্ষে সবাই সবসময় সুযোগ হয় না ভগবানের মন্দির গিয়া ভগবানকে দর্শন করার। তার জন্য প্রভু কি করছে, নিজে দয়া করে কৃপা করে, কৃপা করার জন্য আমাদের মতো পাপীদেরকে তিনি নিজে কি রাজপথে আইছে, তার জন্য তাকে দর্শন করা আমাদের একান্তই কর্তব্য।